প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 5 নম্বরে অঙ্ক রয়েছে যে 1.3-এর 5 নম্বরে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 এবং 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকে। আচ্ছা, বৃহত্তম সংখ্যা আমরা জানি যে এই অঙ্কগুলো লসাগু গসাগু সম্পর্কিত, কিন্তু যখন কোনো অঙ্কে বৃহত্তম বা সর্বোচ্চ সর্বাধিক থাকবে তখন সেটাকে আমরা গসাগু করব, এটা আমরা আগে জেনেছি। আর ক্ষুদ্রতম থাকলে বা ছোট থাকলে ন্যূনতম থাকলে সেইগুলোর ক্ষেত্রে লসাগু করব। তাহলে যেহেতু এখানে বৃহত্তম আছে তাহলে আমরা অবশ্যই এই অঙ্কটি গসাগু করবো, এটা চোখে দেখে বুঝতে হবে বা আমাদেরকে আইডিয়াটা নিতে হবে। তাহলে দেখো আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, এখানে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 4 থাকে। তাহলে এই অঙ্কগুলো বৃহত্তম সংখ্যা, যে বৃহত্তম সংখ্যাটি হবে সেখান থেকে যদি আমি এখান থেকে 4 বিয়োগ করি, এখান থেকে 4 বিয়োগ করি, যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির গসাগুই হবে ওই বৃহত্তম, মানে ওই সবচেয়ে বড় সংখ্যাটি, যেটাতে 100 এবং 96, 194, 84কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 থাকবে। তাহলে দেখো এখানে আমি সমাধানটা করছি, যেহেতু প্রত্যেক বার ভাগশেষ 4 থাকবে, তাহলে 100 বিয়োগ 4 সমান সমান 96 এবং 184 বিয়োগ 4 সমান সমান 180। তাহলে এই 96 এবং 80 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে লিখি দেখো, 96 ও 180 এর গুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে 96 ও 180 এর গসাগু। দেখো এখানে আমরা 96 এবং 180-র গসাগু ভাগ প্রক্রিয়া করে নিচ্ছি। 96 দ্বারা 180কে ভাগ করলে একবার সমান সমান 96, 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে থাকে 1, 9 আর 1 10, 10 আছে কত হলে 18 হবে, 8 হলে হাতে থাকে না 1 থাকে, এই 1 1 22, 0 পড়ে না। এইবার এই 84তে আমি 96কে ভাগ করতেছি, একবার 84 বিয়োগ করলে 2 আর এই পাশে বিয়োগ করলে 1, তাহলে 12 থাকে। 12 দ্বারা আবার 84কে ভাগ করতেছি, তাহলে 7 12 84, 0 0, তাহলে গসাগুটা হচ্ছে 12, তাহলে এখানে 12, তাহলে 12ই নির্ণেয় বৃহত্তম সংখ্যা যা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেক বার ভাগশেষ 4 হবে। দেখো আমি তোমাদেরকে 12 দ্বারা 100কে ভাগ করে দেখাচ্ছি, যেহেতু এটা করা লাগবে না, আমি একটু অঙ্ক বোঝানোর ক্ষেত্রে করে দিচ্ছি। 12 দ্বারা 100কে ভাগ করবা, 8 12 96, 4, দেখো প্রত্যেক ক্ষেত্রে 4 অবশিষ্ট থাকবে। আর 12 দ্বারা দেখো 184কে ভাগ করি, একবার 12 6 64 থাকে, তাহলে 5 12 60, 60, দেখো তারপরেও 4 অবশিষ্ট থাকতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 12ই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, যেটিকে 100 এবং 184কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 4 থাকবে। দেখো 6 নম্বর অঙ্কটি আছে, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, দেখো 27-এর ক্ষেত্রে হবে 3, 40-এর ক্ষেত্রে হবে 4 এবং 65-র ক্ষেত্রে হবে 5। তাহলে ওই সংখ্যাগুলো আমরা বিয়োগ করার পরে যে সংখ্যাগুলো পাবো ওই সংখ্যার বৃহত্তম সংখ্যা, যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা বলছে তাহলে গসাগুর সমান, গসাগুটা করলেই তাহলে আমরা কাজটা করতে পারবো। ঠিক আছে, দেখো তাহলে আমরা এখানে লিখি সমাধান করতে, যেহেতু 3, 4 এবং 5 অবশিষ্ট
ও ভালো আছি, স্কুলে আসছি।
থাকে
আছে সমস্যা এখন দেখছি বিষয় আমার সাথে কথা হচ্ছে, ক্যামেরাম্যান ভিডিও ম্যান ভিডিও করছে, আলোচনা ক্লাস দিয়ে খাওয়া করতে আছে।
তাহলে 27 বিয়োগ 3 সমান সমান 24,
আমার নেট আছে, ঠিক আছে, আমার সাথে এখন ভিডিও করতেছে, নেট আছে, কিন্তু জন্য আসতে 1000 MB
40 বিয়োগ 4 সমান সমান 36 এবং 65 বিয়োগ 5 সমান সমান 60। তাহলে এই সংখ্যাগুলোর লসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি। তাহলে 60, তাহলে দেখো 24, 36 ও 60 এর গসাগুই
আর কিছু নাই
নির্ণেয়
আচ্ছা আচ্ছা, ওই মানে ভিডিও হচ্ছে
বৃহত্তম
ক্যামেরার সামনে করে তোমার সেই
সংখ্যা। তাহলে 24, 36 ও 60 এর গসাগু, এখানে আমি ভাগ প্রক্রিয়ায় করি। দেখো 24 দ্বারা প্রথমে 36কে ভাগ করব একবার, 24 12, 12 দ্বারা আবার আমি 24কে ভাগ করব 2, 24 0। এই 12 দ্বারা আবার 60কে ভাগ করব, যেহেতু আরেকটা সংখ্যা রয়েছে এখানে ভাগশেষ দ্বারা 5 12 60, তাহলে 0, তাহলে গসাগু 12।
ছাদ ঢালাই খাচ্ছেন।
তাহলে নির্ণেয় বৃহত্তম
আমি এখানে আছি।
সংখ্যা 12। ঠিক আছে, দেখো তোমরা আরেকবার বুঝে নাও, যেহেতু প্রতি ক্ষেত্রে 3, 4 এবং 5 অবশিষ্ট থাকে, তাহলে ওখান থেকে আমরা 27 থেকে 3 বাদ দিয়েছি, 40 থেকে 4 বাদ দিয়েছি এবং 65 থেকে 5 বাদ দিয়ে 60 পেয়েছি। তাহলে 24, 36, 60 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে 24, 36, 60 এর গসাগু এখানে আমরা ভাগ রাফে করেছি, বেরিয়েছে হচ্ছে 12। তাহলে গসাগু 12, তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 12। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার দেখো 7 নম্বর অঙ্কটি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে মানে কোন ক্ষুদ্রতম সংখ্যাটিকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে। তাহলে যেহেতু ক্ষুদ্রতম বলছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটা লসাগু হবে, এবং কোনো লসাগুর শেষে যদি আমরা 5 যোগ করি বা ওই লসাগু শেষে যদি 5 যোগ করি তাহলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 5 থাকবে। কারণ কি, লসাগু দ্বারা এইগুলো নিঃশেষে বিভাজ্য হবে এই সংখ্যাগুলো, তাহলে ওই সাথে লসাগুর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। দেখো অঙ্কটি করতেছি আমরা, সমাধান। প্রত্যেক 5 থাকলে প্রদত্ত সংখ্যা গুলো সংখ্যা প্রদত্ত সংখ্যাগুলো 8, 12, 18 ও 24 এর লসাগু গুর সাথে 5 যোগ করলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। দেখো, তাহলে আমরা 8, 12, 18, 24-এর লসাগু করব এবং লসাগুর সাথে 5 যোগ করব, যে মানটি বেরোবে তার সাথে 5 যোগ করব, তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা পাবো। তাহলে দেখো 8, 12, 18, 24 এর লসাগু, তাহলে আমরা এখানে করে নিচ্ছি 8, 12, 18, 24 এর লসাগু। প্রথমে সবগুলো জোড় সংখ্যা আছে, তাহলে 2 দিয়ে দিয়ে দিচ্ছি 4, 6, 9, 12। আবার 2 দিয়ে দিচ্ছি 2, 3, 9, 6। 3 দিয়ে দিচ্ছি 2, 1, 3, 2। আবার 2 দিয়ে দিচ্ছি 1, 1, 3, 1। তাহলে লসাগুটা এখানে করে নিচ্ছি 2 গুণন 2 গুণন 3 গুণন 2 গুণন 3, 2 2 গুণন 3। দেখো 2 দুগুণ 4, 4 3 4 12, 12 দুগুণ 24, 3 24 72। তাহলে লসাগু হচ্ছে 72। তাহলে নির্ণয় বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এর সাথে 5 যোগ, লসাগুর সাথে 5 যোগ। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি 72 যোগ 5 সমান সমান 77। তাহলে 77কে আমি যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 5 অবশিষ্ট থাকবে, 12 দিয়ে 77কে ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে, 18 দিয়ে 77কে ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে, 24 দ্বারা 77কে ভাগ করলেও প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 77। দেখো এখানে আমরা 8 নম্বরে করতেছি যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 এবং 43 ভাগশেষ থাকে। তাহলে দেখো এটা হচ্ছে এখানকার ভাজক, ভাজ্য, আর এটা হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা এই দুটার পার্থক্যটা বের করব। পার্থক্যটা বের করে যেটা দেখবো যে যদি পার্থক্যটা বের করি এবং পার্থক্য বের করার পরে এইগুলো সংখ্যার যদি আমি লসাগু করি এবং লসাগু থেকে যদি পাঁচটা মানে যেটা পার্থক্য বাড়াবে প্রতি ক্ষেত্রে সেই পার্থক্যটা বিয়োগ করলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো। তাহলে দেখো এখানে আমি 20 বিয়োগ 15 সমান সমান 5, 25 বিয়োগ 20, যেহেতু এটার সাথে 15, 25-এর সাথে 20 এভাবে বলে দেওয়া আছে, ধারাবাহিকভাবে দেওয়া আছে, 30-এর থেকে দেওয়া আছে 25, 5, 36-এর সাথে দেওয়া আছে 31, 5,
এই।
48 বিয়োগ 43 সমান সমান 5। দেখো প্রতি ক্ষেত্রে আমরা 5 অবশিষ্ট লক্ষ্য করতেছি। প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট
আঙ্কেল চলে যাচ্ছে।
থাকায় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এইগুলো সংখ্যা লসাগু থেকে 5 কম থাকায় 20, 25, 30, 36 ও 48 এর লসাগুর থেকে 5 বিয়োগ করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে দেখো আমরা এখন ক্ষুদ্রতম সংখ্যাটির জন্য 20, 25, 30, 36 এবং 48-এর লসাগু করি। 20, 25, 30, 36 এবং 48-এর লসাগু। প্রথমে 20 দিয়ে দিলাম 10, 25, 15, 18, 24। 2 দিয়ে দিয়ে দিচ্ছি 5, 25, 15, 9, 12। 5 দিয়ে দিলাম 1, 5, 3, 9, 12। 3 দিয়ে দিচ্ছি 1, 5, 1, 3, 4। একবার 2 দিয়ে দিয়ে দিচ্ছি 1, 5, 1, 3, 2। তাহলে আমি লসাগুটা এখানে করে দিচ্ছি 2 গুণন 2, 5 গুণন 3 গুণন 2 গুণন 5 গুণন 3 গুণন 2, 2 গুণন 2, 5 গুণন 3, 2, 5, 3, 2। তাহলে দেখো আমরা গুণ করতেছি, এখানে 4, 4 5 20, 20 3 60, 120, 120, আর এইদিকে থাকতেছে 5 15, 15 দুগুণ 120, এই পর্যন্ত আমাদের 120 হয়েছে। আর এইদিকে 15, 15 দুগুণ 30। আমরা এখানে দেখি 3 12 36, 3600 হয়ে গেল। তাহলে দেখো 36 লসাগু হয়েছে 3600। তাহলে আমরা যদি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি করার জন্য আমরা কি করব, এখানে এই 3600 থেকে 5 বিয়োগ করব, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো।
হ্যালো হ্যালো,
তাহলে
হ্যাঁ কই
নির্ণয়
কে বাড়ি?
ক্ষুদ্রতম
আমাকে বাড়ি কালো কালো আছে।
সংখ্যাটি
ওই নিয়ে একবার গেছিলাম, ওটা যদি না ফিরে আসতে নিয়েছিলাম তারপরে
সংখ্যাটি 3600 বিয়োগ 5, তাহলে 3595।
হচ্ছে একটা আছে।
তাহলে এই 3595 হবে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, যে ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30 এবং 36 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 এবং 43 ভাগশেষ থাকবে।
তাহলে এখন ভালো এখন আমি স্যারের স্যারের
20 দিয়ে যদি আমি 3595 ভাগ করি 15 অবশিষ্ট থাকবে, 25 দিয়ে যদি 3595 ভাগ করি 20 অবশিষ্ট থাকবে, 30 দিয়ে ভাগ করলেও 25, 36 দিয়ে ভাগ করলে 31 এবং 48 দিয়ে ভাগ করলে 43 অবশিষ্ট থাকবে।
ওরা একটা একটা মিলে থেকে যাবে, আমরা আমাদের ভাড়া বিদেশের ভাড়া।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও এবং লাইক দাও এবং তোমার বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওটি শেয়ার করো, যাতে পরবর্তীতে তোমার অন্যান্য বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখতে পারে এবং অঙ্কগুলো সুন্দরভাবে করতে পারে।
আমার নিজের গরিব বিয়ে দিতে।